নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজ আমি আমার কিছু পাঁচ টাকা দামের কানের তোমাদেরকে দেখাবার জন্য চলে এসেছি। এটা একটা রেড কালার ফ্লাওয়ার কানের, দেখো বন্ধুরা। এটা একটি পার্ল কানের। এরপর দেখাচ্ছি, দেখো বন্ধুরা এই কানেরটা। এরপর একটা স্টোন কানের, মাঝখানে দেখো ব্ল্যাক রোজ আছে, পাশে স্টোন আছে, বেশ সুন্দর। এটা একটা রোজ কানের। এটা একটা স্টোনের উপর আছে টপ কানের। এটাও আমার একটা খুব পছন্দের কানের। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে, এর গ্লেজটা দেখো। এটা একটা হোয়াইটের উপর ফ্লাওয়ার কানের, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। আমার প্রিয় বন্ধুরা, আমার পাঁচ টাকা দামের কানের কালেকশন তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। বিদায় বন্ধুরা, আবার দেখা হবে কোনো একদিন।